তো যারা এই চিন্তা ভাবনা করতেছেন এই বিষয়গুলো হিসাব করবেন, যেখানে জমির দাম বিশ হাজার, আপনার খেয়ার লাগবে তিরিশ হাজার এবং সার পানি লাগবে পনেরো হাজার টাকা। তো এক চারটা গরু যদি পালেন আপনি বছরে কত টাকা লাভ করতে পারেন? লাভ যে হয় না তাও না। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নিবিড় কৃষি চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো আজকে স্বাগত জানাচ্ছি আমার ছোট্ট খামার থেকে, এবং ভিডিওটা হচ্ছে আপনার ঘাস নিয়ে, এবং সেই সাথে আসলে যদি আপনার নিজস্ব জমি না থাকে বা মেশিন না থাকে তাহলে আসলে আপনার জন্য এই গরু পালন না আসলে, কিন্তু বিষয়টা কেন সেটা আজকে দেখানোর চেষ্টা করব। তো আপনার কম বেশি যারা আমার চ্যানেল নিয়মিত ভিউয়ার্স, তো সবাই জানেন যে আমার তিরিশ শতাংশের মতো ঘাস আছে দুই জায়গায়, পনেরো শতাংশ পনেরো শতাংশ। তো এখন যে শীতকাল গেল বা এখন গরম গরম ভাব একটা চলে আসছে, তো বছর দেখা যাচ্ছে আপনার দশ বারো বার এই ক্ষেতে পানি দেওয়া লাগে, পানির সাথে সার, কারণ সবসময় তো আপনার বৃষ্টি থাকে না। তো সেই হিসাবে কেমন খরচ হয়, এবং জমি তো আমার নিজস্ব না, এই জমিটা হচ্ছে আমার ভাড়া নেওয়া লাগে, বছর শেষে নির্দিষ্ট পরিমাণ টাকা দেওয়া লাগে। তো সবটা আজকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আর যারা ভবিষ্যতে এগুলো নিয়ে চিন্তা ভাবনা করতেছেন আসলে এই ভিডিওটা তাদের জন্য। তো আগে মেশিন নিয়ে এবং মেশিনের যে দূরত্বটা সেটা একটু দেখাই। তো দর্শক, ওই যে হচ্ছে আপনার দূরে হচ্ছে ওই যে একটা ঘরের মতো দেখা যাচ্ছে, ওইখানে হচ্ছে মেশিন। তো এইখান থেকে এই পর্যন্ত এই যে ফিতা ফেলানো হয়েছে, কারণ ড্রেনেজ ব্যবস্থা নাই, এই ফিতার মাধ্যমে আসলে পানি দেওয়া হয়। এই হচ্ছে আমার এই যে ঘাস ক্ষেত, এর আগেও দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে একটা, এটা প্রথম ঘাস ক্ষেত ছিল আর কি, ওই পাশে হচ্ছে আরেকটা। তো এইখানে হচ্ছে আপনার যতটুকু ফিতা ফেলানো হয়েছে, বেশিরভাগ সময় হচ্ছে আমার নিজেকে শ্রম দিয়ে এই ফিতাটা ফেলানো লাগে এবং আবার গুছাই দিতে হয় মেশিনালারে, কারণ মেশিনালার বেশিরভাগ সময় আমার সবটা কাজ নিজেরই করতে হয়, আবার টাকা পয়সা তো কিন্তু ঠিকঠাক দিতে হয় আসলে। তো দর্শক, আমাদের মাঠে কিন্তু আপনার পর্যাপ্ত পরিমাণে ঘাস উৎপাদন হয়, কারণ হচ্ছে গ্রাম তো আর গ্রামের প্রত্যেকটা বাড়ি কিন্তু আপনারা জানেন যে কম বেশি দুইটা পাঁচটা সাতটা আটটা দশটা গরু লালন পালন করে থাকে। তো মাঠ ভরাই কিন্তু বেশিরভাগ দেখতে পাচ্ছেন শুধু ঘাস আর ঘাস। কারো কারো আছে দেখা ভাড়া নেয়, আবার কারো কারো নিজস্ব আছে, বা অনেকে জমা গিরবি রাখা বলা, যেটা যে আপনি টাকা দিয়ে রাখলেন এবং নির্দিষ্ট পরিমাণে টাকাটা যখন ফেরত দেওয়া হবে তখন আপনার জমিটা ফেরত দেওয়া হয় আর কি। তো দর্শক, এটা হচ্ছে আর একটা ক্ষেত। তো এখানে হচ্ছে পনেরো শতাংশ আছে, ওই পাশে হচ্ছে পনেরো শতাংশ। তো এখানে হচ্ছে আপনার আবার লাউ গাছ লাগানো হয়েছে, তো কম বেশি লাউ ধরছে, খাচ্ছি বাড়তি ফসল হিসাবে। এবং ওই পাশে আপনার আখ বা কুসুর যেটা যে এলাকায় বলে সেটাও লাগানো হয়েছে। তো এটা ছোট আছে এখন, ওইটা খাওয়ানোর পর আসলে এখানে কাটতে হবে।
তো দর্শক, এবার আসি মেইন পয়েন্টে, যে আসলে কেন আপনার জন্য যদি নিজস্ব জমি বা যদি খ্যার বা নিজস্ব মেশিন না থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার জন্য গরু পালন নয়। কারণ হচ্ছে আমাদের যে এলাকা, এটা হচ্ছে রাজবাড়ী জেলা, তো এখানে হচ্ছে আপনার এক বিঘা জমি যদি আপনি ভাড়া নেন এক বছরের জন্য, বারো মাসের জন্য, সেক্ষেত্রে মিনিমাম আপনার বারো হাজার টাকা দিতে হয় ঘাসের জমি। আর একটু ভালো জমি হলে দেখা যাচ্ছে বছর ত্রিশ হাজার টাকা আপনার জমি ভাড়া দেওয়া লাগে। তো দেখা যাচ্ছে আপনার এই জমি বাবদ দেখা যাচ্ছে বছরে আপনার পঁচিশ থেকে বিশ হাজার থেকে ত্রিশ হাজার টাকা জায়গা ভেদে বা ভালো জমি কম মানে জমি মানে জমি ভেদে আপনার ডিফারেন্ট হয়ে থাকে। তিন চারটা গরুর জন্য আপনার এই তিরিশ শতাংশ ঘাস কিন্তু প্রয়োজন গাভী গরুর ক্ষেত্রে। ষাঁড় গরু হলে দেখা যাচ্ছে ঘাস একটু কম লাগে, কিন্তু দানাদার খাবারের পরিমাণটা একটু বেশি লাগে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যদি আপনি বছরে পঁচিশ হাজার বিশ হাজার যদি জমি বাবদ দেন, আর তারপর হচ্ছে খ্যার, যদি চারটা পাঁচটা গরু পালেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার চার পাঁচ হাজার চার পাঁচ হাজার খ্যার যদি আপনি কিনেন আটি হিসাবে, তো দেখা যাচ্ছে মিনিমাম ছয় থেকে সাতশো টাকা সহ। সেক্ষেত্রে দেখা যাচ্ছে পাঁচ হাজার যদি কিনেন, সাতশো টাকা সহ কিনেন, তাহলে দেখা যাচ্ছে প্রায় পাঁচ সাত পঁয়ত্রিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা আপনার খ্যার বাবদ চলে যাচ্ছে। জমিতে যদি যায় বিশ হাজার, খ্যারে যদি যায় পঁয়ত্রিশ হাজার, কত পঞ্চান্ন হাজার। এর সাথে আছে আপনার মেশিন, এই যে শীতকালে তো আপনার প্রচুর পরিমাণে পানি দেওয়া লাগে, সাথে আছে সার, সার এবং পানি মিনিমাম যদি আপনি দশ বার পানি দেন এক বছরে, কমপক্ষে দশ বার তো আপনার দিতেই হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে এক বিঘা পানিতে আপনার ছয়শো টাকা নেয় মেশিন আলা। এই এক বিঘা পানিতে দেখা যাচ্ছে এক লিটার বা দেড় লিটার তেল লাগে, আর যদি আপনার নিজস্ব মেশিন না থাকে সেক্ষেত্রে ছয়শো টাকা দেওয়া লাগে। তো দশ বার দশ বার যদি পানি দেন সেক্ষেত্রে আপনার লাগবে কত, ছয় হাজার টাকা। এবং এর সাথে আপনি এক বিঘা জমিতে মিনিমাম আটশো টাকা সার দেওয়া লাগবে, যে দশ বার তাহলে কত যায়, আট হাজার টাকা। তো বিষয় হিসাবটা হচ্ছে আপনার এইখানে। তাহলে আপনার হচ্ছে পানি এবং সার বছরে দেখা যাচ্ছে প্রায় আবার চোদ্দো পনেরো হাজার টাকা সার পানিতে লাগে। আর যখনই আপনার মেশিন থাকবে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি যে পানিতে ছয় হাজার, সেক্ষেত্রে এক হাজার টাকা তেল বাবদ যায় পাঁচ হাজার টাকা আপনি সেভ পাবেন। আর যে খ্যারের যে বিষয়টা, যদি আপনি নিজে ধান চাষ করেন তো সেক্ষেত্রে আপনার খ্যারটা লাগবে না, সেক্ষেত্রে খ্যারের যে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা এক্সট্রা সেটাও আপনি সেভ পাবেন। তো এটা হচ্ছে মেন পলিসি। যদি আপনার নিজস্ব জমি জায়গা বা খ্যারটার মেশিন টেশিন যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য খুবই টাফ। একটা বিষয় হয় কি যে আপনি টাকাগুলো দেখা যাচ্ছে এখানে ইনভেস্ট করলেও দেখা যাচ্ছে আপনার টাকাগুলো এক জায়গায় জমা হচ্ছে, বছর শেষে আপনি যদি আল্লাহ সুস্থ সবল রাখে ওই গরুগুলো বেচে আপনি এই টাকাগুলো একসাথে বের করতে পারেন। তাছাড়া তো ওইভাবে কিন্তু আপনার লাভ দেখতে পাবেন না। তো যারা এই চিন্তা ভাবনা করতেছেন এই বিষয়গুলো হিসাব করবেন, যেখানে জমির দাম বিশ হাজার, আপনার খ্যার লাগবে তিরিশ হাজার এবং সার পানি লাগবে পনেরো হাজার টাকা। তো এক চারটা গরু যদি পালেন আপনি বছরে কত টাকা লাভ করতে পারেন? লাভ যে হয় না তাও না, তো হিসাবটা আসলে মিলাই দেখবেন আপনি আপনার নিজের কনফিডেন্সটা কেমন থাকবে, কনফিডেন্স লেভেল যে আপনার একটা গরু থেকে আপনি বছর কয়টা ইনকাম করতে পারবেন আপনার দেখা যায় কিন্তু একটা গরু থেকে অনেকে পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, এক লাখ টাকাও লাভ করে এক বছরে। তো এরকম হলে কিন্তু ভিন্ন বিষয়। তো এটা আসলে ছোট্ট একটা ভিডিও, আপনাদের একটা আমার মানে ধারণা আপনার শেয়ার করার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা আপনার ভালো লাগবে। আর অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।